সিসিটিভি ফুটেজের প্রমাণ দিয়ে সুরঙ্গমাকে জেলে পাঠিয়ে রোশনাইকে নির্দোষ প্রমাণ করল মাধবীলতা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো রোশনাই ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রোশনাইকে শেষ করে ফেলতে সুরঙ্গমা নিজে বিয়ের মণ্ডপে প্রদীপ উল্টে দেয় রোশনাইকে আগুনে পুড়িয়ে মারতে, কিন্তু শেষ পর্যন্ত ভাগ্যের পরিহাসে রোশনাইকে মারতে গিয়ে গরিমার গায়ে আগুনটা পড়ে যায়। গরিমা অসুস্থ হয়ে পড়ে আর তার জন্য সুরঙ্গমা রোশনাইকেই দায়ী করে। বাড়ির সবাই মিলে রোশনাইকে দোষারোপ করতে থাকে। এমনকি সুরঙ্গমার মিথ্যে অভিযোগে পুলিশ রোশনাইকে বিনা দোষে অ্যারেস্ট করে থানায় নিয়ে যায়। এরপর ছোট ও মাধবীলতা বিয়ের দিনের সিসিটিভি ফুটেজটা দেখে জানতে পারে সেদিন বিয়ের মণ্ডপে সুরঙ্গমা নিজেই প্রদীপটা উল্টে রোশনাইকে পুড়িয়ে মারতে চেয়েছিল। মাধবীলতা পুলিশকে সেই সিসিটিভি ফুটেজটা দেয়। এরপর মাধবীলতার কথা মতো পুলিশ রোশনাইকে নিয়ে হাজির হয় চ্যাটার্জি বাড়িতে। রোশনাইকে বাড়ির সবাই মিলে নানা রকমভাবে কথা শোনাতে থাকে, অপমান করতে থাকে। এরপর পুলিশ সিসিটিভি ফুটেজটা চালায় আর তাতে দেখা যায় সুরঙ্গমাই রোশনাইকে পুড়িয়ে মারতে রোশনাইয়ের শাড়ির ওপর প্রদীপটা উল্টে দিয়েছিল। তা দেখে সবাই চমকে ওঠে আর সুরঙ্গমা তো প্রচণ্ড ভয় পেয়ে যায়। মাধবীলতা বলে, অফিসার এবারে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আসল অপরাধীকে। এরপর পুলিশ প্রমাণ সহ সুরঙ্গমাকে অ্যারেস্ট করে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে সিসিটিভি ফুটেজের প্রমাণ দিয়ে সুরঙ্গমাকে জেলে পাঠিয়ে রোশনাইকে যেন নির্দোষ প্রমাণ করে মাধবীলতা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।